চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে একবার ধরবো বলে চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে একবার চুম্বন করবো বলে আমি কোমর পাড়ার কোমর পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে শিল্পী প্রশান্ত পান আমি প্রশান্ত নই আমি অশান্ত নই আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে প্রথমে তুমি ছিলে আমার মেয়ে বিচুলির জানু যখন ধীরে ধীরে কই উঠল মাটির জান বিচুলির স্তনে যখন হয়ে উঠল পাথরের মতো সর্বভূতে সুসংস্থিতা তোমার চোখ যখন হয়ে উঠল আমার মেয়ের চোখ তখন আমি সমস্ত লোভ বর্জন করে হয়ে উঠলাম মেয়ের বাবা তোমার পিঠ বানাতে বানাতে তোমার পিঠে মাটি দিতে দিতে আমি হই উঠেছি তোমার গোপন প্রেমিক মধ্যরাতে তোমার পিঠে খুব গোপন চুম্বন করে বলেছি আমি তোমাকে কোথাও যেতে দেব না আমি তোমাকে যেতে দেব না আমি তোমাকে আমেরিকায় যেতে দেব না মাত্র ওই কটা ডলারের বিনিময়ে আমি তোমায় দিয়ে দিতে পারি তোমার চুল যখন হয়ে উঠল নৈরীতের কালো মেঘ তোমার চোখ যখন হয়ে উঠল অবগা তোমার ঠোঁট যখন হয়ে উঠল ভাষা কোনো দিন আমি তোমাকে দশ হাত দিতে চাইনি কারণ ওই দুটো হাত দিয়েই তুমি আমার জ্বরের সময় মাথায় জলপট্টি দিয়েছ ওই দুটো হাতেই তুমি আমার মা আমার মাতৃরূপে না আমি মাটি মাখতে মাখতে নিজেকে গুলে মেশাতে মেশাতে প্রতিদিন তোমাকে বানাই আমার এই হাত দুটো যদি না থাকতো তুমিও থাকতে না চল্লিশটা বৈশাখ চল্লিশটা বর্ষা চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি একবার তোমাকে দু চোখ ভরে দেখবো বলে ওরা যখন ওরা যখন তোমাকে লরিতে তুলতে আসে ভয়ে আমার বুক কাঁপতে থাকে কোন বাবা পারে তার মেয়েকে প্রেমিক পারে তার পার্বতীকে দিতে। কোন ছেলে পারে তার মা কে তুলে দিতে আমি শিল্পী হতে চাই না ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে আমি তোমার নৈরিতের কালো মেঘ হয়েই থেকে গেলাম এটি প্রশান্ত